পরেও না জানার ভান করে। ভেবে দেখো, একবার ভেবে দেখো, যারা দুনিয়ার আলাপ আলোচনা মসজিদে করবে, 70 বছরের এবাদত আমার আল্লাহ পাক কেটে নেয়। হ্যাঁ, এ তো 40 বছর বদমাশি করেছে, 50 বছর বদমাশি করলো, হ্যাঁ, আর 4 বছর 5 বছর মসজিদে ঢুকে এরা আবার মসজিদে দুনিয়ার আলাপ আলোচনা করে, এদের 70 বছরের এবাদত কাটবে কা? হুঁশ আছে? হ্যাঁ, হুঁশ আছে?
চালু করবি তো?
এদের ও হুঁশ থাকবে কেন? এরা মসজিদে নামাজ পড়ে বার হয়ে কিভাবে কার খোঁচা মারবো এই হুঁশ ওকা থাকে, কিন্তু এ হুঁশ আছে যে 70 বছরের এবাদত আমার ক্যান্সেল হবে? এ মনে আছে? এ মনে সবার আছে। অনেক মানুষের শিক্ষা দিতে গেলে কি বলেন জানে? ওয়াজ আমরা সব জানি, ওয়াজ কি শোনা, ও হুজুরা কি ওয়াজ করে সব। এই চার দোকানে যে কটা লোক বসে আছে, ওরা এই তোমরা এখানে যা বসে আছে তোমাদের থেকে বেশি জানে, আঙ্গা হুজুর আঙ্গা থেকে বেশি জানে। চার দোকান যারা বসে ওরা ফতোয়ার গাড়ি বুঝছে, ফতোয়ার গাড়ি কি ফতোয়া নেই? ইংলিশ, উর্দু, ফার্সি, হিন্দি, কেরালা, তামিলনাড়ু, সব ফতোয়া। কি ফতোয়া নেই বুঝছে? যারা বাড়িওয়ালা দাওয়াত দিয়েছে, কিছু কিছু ওই চার দোকানে বসে আছে। শেষে যাও। হ্যাঁ, এ যদি মুক্তার মোল্লা, একতার মোল্লা যদি হাট দেয়, যাওয়ার সময় ঠেলা কান্ডে দেবো, ওজন কান্ডে দেবো, বুঝলি?
এখন যাও।
ওজন দিতে ভুলবি না, খোঁচা দিতে ভুলবি না। খাবে আবার বদনাম, খাবে আবার বদনাম। এই মালগুলো কবরে গেলে দেখবে কবরে লাশ যাওয়ার আগে বাঁশ যায় না, যায় না? হ্যাঁ, বাঁশ কিন্তু যায়, কারণ ধুইবে, পিষে ছেড়ে দেবে। আল্লাহ পাক ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজের আইন করেছে। তোমার জ্ঞান অর্জন করতেই হবে। তুমি মাটি কেটেছো, সন্ধ্যাবেলা 10 মিনিট সময় পেয়েছো, চেষ্টা করো কি করে নামাজ পড়তে হয়। নামাজের কিচ্ছু জানিনি, সেজদা দেবো, রুকু দেবো, বেকার। তুমি দাও, অসুবিধা না শিখে দাও, কিন্তু শেখার চেষ্টা করো। তুমি শিখবে না, সারা বছর তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, এরকম কতদিন চলবে? শেখো, তোমার শেখার সময় আছে। আল্লাহ হায়াত দিয়েছে, তুমি শেখো। না শিখে তুমি সারা জীবন ভুল করবে, সারা জীবন। তকবীর দিচ্ছে, কত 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 মাজির সালা, কত কত হবে না, কত ক মাজির সালা হবে, কত ক মাজির সালা বেড়ে দিচ্ছে কদের ভিতরে, এই কদের ভিতরে।
গদগদ মাটির তলা, গদগদ মাটির তলা, মানে গদের তলা গাড়ছে। যত গাড়বি গাড়, কবরে ঢুকলে তোরও গেড়ে দেবে, 10 হাত 50 হাত যতটা পারবে ওরাও গাড়বে। গেড়ে তোর একদম কবরে আবার ভালো করে কিছুদিন পিটবে, আবার ভালো করবে শরীরটা, আবার পিটবে, আবার ভালো। চিন্তা করো, আজান যদি দিতে পারো আজান ভালো মতো বলো, তকবীর যদি দিতে পারো দাও, নইলে তুমি তকবীর দেওনি। তুমি আজান দিতে পারো না, আজান দেওনি। হ্যাঁ? তোমার কে বলেছে তুমি ভুলভাল আজান দাও? কে বলেছে? তুমি আজান যদি দিতে পারো আজান দাও, নইলে আজান দেবে না। সোজাসুজি প্রশ্ন। আল্লাহ পাক আমাদের বেশি বেশি ইসলামী জ্ঞান অর্জন করার বেশি বেশি যেন ক্ষমতা দেয়, বেশি বেশি ইসলামিক যতক্ষণ সময় পাবে একটু বাংলা।